হ্যালো বন্ধুরা, আজকে আবারও যাবো প্লাস্টিকের ব্যাঙ দিয়ে শোল মাছ গজাল মাছ ধরতে। এর আগের বারে মাছ ধরতে গিয়ে আমার ভালো ব্যাঙের তলা থেকে ওয়েট খুলে গেছিলো, তার জন্য আমার আরও একটা খারাপ ব্যাঙ ছিল, ওই ব্যাঙটার ওয়েটটা নিয়ে এখন এটাতে লাগাবো। তো চলো একটু বড়শিটা ঘুরিয়ে নিলাম ব্যাঙ থেকে, একটু আটা ছিল পরিষ্কার করে দিলাম ব্যাঙের তলাতে, কেন আঠা মারা মারা ছিল ওয়েটে। তো চলো এখন ওয়েটটা থেকে ব্যাঙটা খুলে নেওয়া যাক। তা ওয়েট থেকে ব্যাঙটা খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ভিতরে আরও একটা ছোট্ট ওয়েট রয়েছে, এই ওয়েটটাও আমাদের ব্যাঙেতে লাগাতে হবে। তো আমাদের চলো প্রথম ওয়েটটা ঢুকিয়ে দিলাম, তো এই এটাও এটাও লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমাদের ব্যাঙ কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে একটু হচ্ছে এর ভিতরে হচ্ছে একটু ফেভিকুইক আটা দিয়ে দেবো, আবার যাতে না খুলে যায়। দেখতে পাচ্ছ ফেভিকুইক আটাটা এরকমভাবে দিয়ে দিতে হবে। এর আগের বারেও দেওয়া ছিল, কীভাবে খুলে গেছে ঠিক বুঝতে পারলাম না। মাছ ধরতে গিয়ে তো রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে যেতেই দেখতে পাচ্ছ আমাদের ভোলে বাবার সাথে দেখা হয়ে গিয়েছে। আর হরহর মহাদেব অবশ্যই কমেন্টে বলে যাও। আর দেখতেই পাচ্ছ টাওয়ারটা দেখো কত সুন্দর লাগছে, টাওয়ারের তলা দিয়ে যাচ্ছে। এগুলো ইলেকট্রিক টাওয়ার আমাদের এখানে রয়েছে অনেকগুলো। এর তলা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কতটা জঙ্গল দেখো। আর পুকুরের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকে কেমন জঙ্গল হয়ে রয়েছে, আর পুকুরে হালকা হালকা পানা হয়ে রয়েছে। এখানে মাছ ধরবো, দেখি মাছ হয় কিনা। তো দেখতে পাচ্ছ এখানে চারিদিকে জঙ্গল, প্রচণ্ড জঙ্গল, এখানে প্রচণ্ড জঙ্গল দেখতেই পাচ্ছ তোমরা। দেখতে পাচ্ছ আমি ছিপ ফেলছি। আর দেখো একটা ব্যাঙ, ব্যাঙেতে একটা মাছ চাট মারলো, কিন্তু ব্যাঙের পাশে মেরেছে, ব্যাঙেতে মানে ব্যাঙটা খায়নি, ব্যাঙের সাইডে মাছটা চাট মেরেছে, তার জন্য ব্যাঙের মাছটা লাগেনি, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা একটু ফাস্ট করা আছে, কেননা অনেক বড় নাহলে ভিডিওটা হয়ে যাবে, তার জন্য। এখানে মাছ ধরছি, মাছ কি হয় এখন দেখা যাক। আর এখানটা দেখতে পাচ্ছি কেমন জঙ্গল দেখো চারিদিকে, আর কেউ নেই, আমার ক্যামেরা ধরে দেওয়ার মতনও লোক নেই, দেখতে পাচ্ছ তোমরা। আর দেখো গাছে আটকে গেছে আমাদের ব্যাঙটা। আর এখানে ফেলতে না ফেলতে দেখো এখানে আরও একটা মাছ চাট মেরেছে, কিন্তু ব্যাঙের পাশে মেরেছে এটাও। ওখানে তো মাছ হলো না, তার জন্য খালে চলে এসেছি, দেখি খালে মাছ হয় কি না। তো দেখতে পাচ্ছ সামনে দেখো খেজুর কাটাগুলো কেমন হয়ে রয়েছে। এখানে কে এরকমভাবে খেজুর কাটাগুলো রেখেছে ঠিক জানি না। তো এখানে মাছ ধরছি, আর দেখতে পাচ্ছ প্রায় অন্ধকার হয়ে এসছে, সন্ধে হয়ে এসছে, কিন্তু এখন একটাও মাছ ধরতে পারিনি। আর ভিউটা দেখো কত সুন্দর একটা ভিউ, কিন্তু সন্ধে হয়ে এসছে। বাড়ির দিকে এখন ফিরে যাচ্ছি।